বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ ভাইকে যুবদলের নেতাকর্মীরা ব্যক্তিগত কোন্দলে পাথর মেরে নির্মম হত্যার প্রতিবাদে অন্তর্বর্তী সরকারের প্রতি আমার ব্যক্তিগত মতামত দিয়ে আমি তিনটি দাবি তুলে ধরছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা সংশ্লিষ্ট কেউ যদি এই ভিডিও দেখে তাহলে যেন বিবেচনা করে এই কামনায় আমি তিনটি দাবি তুলে ধরছি। তার মধ্যে এক নম্বর দাবি হচ্ছে, অন্তর্বর্তী সরকারের এখন এই মুহূর্তে খুবই জরুরি হচ্ছে পুলিশের ক্ষমতা বাড়ানো। যদি কেউ মনে করে যে এখন কেন পুলিশের পক্ষে কথা বলছি, সেটা ফ্যাসিস্টদের আমলে বা স্বৈরাচারী হাসিনার পুলিশ ছিল, সেই পুলিশের বিরুদ্ধে বিদ্রোহ করেছি, সংগ্রাম করেছি। কিন্তু এখন বর্তমানে সেই স্বৈরাচারও নেই, আর সরকার যদি ঠিক থাকে তাহলে পুলিশ ঠিক। এই জন্য পুলিশ চাইলেই কোনো অপরাধ করতে পারবে না যদি সরকার ঠিক থাকে। দ্বিতীয় নাম্বার দাবি হচ্ছে, বিএনপিকে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দিতে হবে। তাহলে দলের মধ্যে যেই খারাপ যে মানে অ্যালার্জিগুলো বা আবর্জনাগুলো সেগুলো আর কি বেরিয়ে আসবে। যদিও সম্পূর্ণ দোষ বিএনপির উপরে চাপানো ঠিক হবে না। তিন নম্বর দাবি হচ্ছে, কোনো দলের চাপে এই মুহূর্তে নির্বাচনের চিন্তাভাবনা থেকে বিরত থাকতে হবে সরকারকে। কারণ নির্বাচনের বিপক্ষে তো আমরা কোনোভাবেই না, কারণ নির্বাচনই একটা দেশের সরকার ব্যবস্থাকে সংযত রাখতে পারে। নির্বাচন যদি এই মুহূর্তে দেয় তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যাবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদে যারা কর্মরত আছেন, আপনারা অবশ্যই দেশকে ভালোবাসেন বলেই আজ ক্ষমতার মসনদে বসে আছেন। তাই আপনাদেরকে বলছি, যদি দেশকে বাঁচাতে চান, কালবিলম্ব না করে অনতিবিলম্বে পুলিশের ক্ষমতা বাড়াতে হবে এবং নির্বাচনী চিন্তাভাবনা থেকে আপাতত দূরে সরে আসতে হবে। আর বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি দলকে বাঁচাতে চান তাহলে যাকে তাকে দলে আশ্রয় না দিয়ে অবশ্যই তার ব্যক্তিগত চারিত্রিক বিষয়বস্তুগুলোকে যাচাই করতে হবে এবং তদন্ত করতে হবে। নাইলে তোফাজ্জল হত্যা, সাম্য হত্যা, পারভেজ হত্যা, আসিয়া হত্যা, সোহাগ হত্যা আরও এই ধরনের ন্যাক্কারজনক নৃশংস হত্যাকাণ্ডের জন্য কলঙ্কিত অধ্যায় রচনা হবে বাংলাদেশের ইতিহাসে।